আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। চিকেন অনথন বানিয়েছি। চিকেন অনথন আমি যেভাবে বানালাম সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে চিকেন কিমা নিয়েছি 2 কাপ। এতে অ্যাড করছি 1 স্পুন আদা বাটা আর 1 স্পুন রসুন বাটা। এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া 1 স্পুন, মরিচের গুঁড়া দিচ্ছি হাফ স্পুন, আর দিয়ে দিচ্ছি সয়া সস 1 টেবিল চামচ। এখানে লবণ দিচ্ছি স্বাদ মতো, যেহেতু সয়া সস দিয়েছি সেহেতু লবণ কম দিতে হবে। কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখানে কিছু স্প্রিং অনিয়ন ছোট করে কেটে নিয়েছি আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এগুলো মেশানো হয়ে গেলে উপর দিয়ে র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে কিছু সময় আমি রেখে দিব রেস্টে। অন্য একটা বলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। এখন দিয়ে দিলাম হাফ টিস্পুন লবণ আর দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এখানে দিচ্ছি আমি 3 টেবিল চামচ। শুকনো উপকরণগুলো একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে 1 টেবিল চামচ পরিমাণ তেল নিয়েছি। তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব ময়দার সঙ্গে। যখন এভাবে মুঠি করলে খুব সহজে ছাড়িয়ে যাবে তখন বুঝতে হবে ঠিক আছে। এরপরে পানি দিয়ে এই যে আমি মথে নিয়েছি, রুটির ডোয়ের মতো করে মথে নেব। ডোটা একটু শক্ত হবে, রুটির ডো যেরকম হয় ঠিক সেভাবেই হবে। আর উপর দিয়ে একটু তেল দিয়ে এটা আমি 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিব। হাতে সময় থাকলে আরও বেশি সময় রাখতে পারেন। এখানে যে ডো বানিয়ে রেখেছিলাম সেখান থেকে কিছুটা ডো নিয়ে ছোট্ট একটা রুটি বেলে নিব। রুটি বেলে নিয়ে আমি রুটি চার সাইড থেকে একটা পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। এখন আমি এতে মাখিয়ে রাখা চিকেন কিমা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। চিকেন কিমা দিয়ে এভাবে হাত দিয়ে ফোল্ড করে নিয়ে একটু চার সাইড হাত দিয়ে চেপে দিব। এটা আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের বুঝে নিতে হবে, বলে বোঝাতে পারবো না। আর আমি দুইভাবে বানিয়েছি সেটাও আপনাদেরকে আরেকটাও দেখিয়ে দিচ্ছি। এই যে একটা গোল রুটি বেলে নিয়ে মাঝখান থেকে কেটে নিলাম। পরিমাণ মতো চিকেন কিমা দিয়ে দিচ্ছি। তারপরে এক পাশেরটা উল্টা করে এভাবে নিয়ে ভাঁজ করে দিলেই হয়ে যাবে। এরপরে কর্নারের দুই সাইডটাও কিন্তু একসঙ্গে লাগিয়ে দিলেই সুন্দরভাবে হয়ে যাবে। এই যে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। আমি দুরকম দেখিয়েছি, যেটা আপনাদের কাছে সহজ মনে হবে সেভাবে বানিয়ে নিতে পারেন। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। তো এখানে আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়ে বানিয়ে রাখা অন্থনগুলো দিয়ে দিয়েছি। এরপরে এক পাশ হয়ে গেলে উল্টিয়ে দিচ্ছি। যখন সুন্দর গোল্ডেন কালার হয়ে যাবে তখন তুলে নেব। এখানে আমি কয়েকটা ভেজে নিয়েছি আর বাকিগুলো আমি সংরক্ষণ করব ডিপ ফ্রিজে রেখে। সহজভাবে অন্থনের রেসিপি শেয়ার করলাম, আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। ধন্যবাদ।